ভালো লাগতেছে। আজকে জুম্মাবার, কাজ নাই, বসে আছে। ভালো থাকবেন, সাবধানে থাকবে। সে খুবই ভালোই লাগতেছে না নির্বাচনের সামনে, সবারই ভালো লাগতেছে না। আর পৃথিবীর সব জায়গাতে ইহুদি বংশধর আছেই, আমার আপনার আশেপাশে।
হ্যালো
আমলেকি ধ্বংস করছে ওই ইহুদির বাচ্চারা, এখন আবার বিএনপিতে ঢুকবে ওই ইহুদির বাচ্চারা।
বা
আপনার কেমনে চিনবেন? অবশ্যই জানেন, জানেন না।
বানাই করি দিয়ে চলে কোথা মুড়ি হ্যাঁ আসেনি দিয়ে
দেখবেন আপনার আশেপাশে যারা আছে, আমলিগের সময় দেখবেন দামি মোটর সাইকেল একটা যেমন কিস্তির টাকা ওইটা একটা গাড়ি কিনছে, এটাই ওর পুঁজি।
এরা সেনা না
গাড়িখান নিয়ে বাড়াবি, প্যান্ট শার্ট পরিয়ে ইন মিন করিয়ে অমুক রিতা আসতেছে, এই বাড়ি যাবো, যা আনবো 500, অমুকের কাছে যাব, অমুক কাজটা করে দিবি, অমুক থানার লগে আলাপ আছে, অনেক ওসির সাথে ভালো পীড়িত আছে, এই বংচং করে মরে চলবি।
এতে করে করে
অমুক জুনিয়র পোলাপান পালি হয়েছে কাম, যে রাজনীতি বিএনপি আন ক্ষমতা ধরেন, বিএনপি পদ পা দেবো, অমুক পা দেবো, তার নিয়ে ঘুরবি 3 দিন হোন্ডা নিয়ে, তেল লাগে না তো বাইকের, কোনো কিছু কেনা লাগে না, ওই জুনিয়র ভাই কিনে দেবো।
আচ্ছা হয় এতে করে করে
কিনে দেওয়ার পর 2-3 দিন অন্য ঘুরলো, রাত 10টা 11টার পর অন্য বাবা খাওয়া শুরু করলো, ওরও শিক্ষা করলো বাবা, ও শুরু করলো। ওই কদিন বাবা খাওয়া শিয়ে মেয়ে দিয়ে মেয়ে ওই আনতে ভাগলো, আর একটা জুনিয়র এলো।
আব্বা দে
যাই হোক, তাদের কাছে খুবই সাবধান এই ইহুদির বাচ্চারা, দেশের লোক বোঝা, ছোট ছোট বাচ্চাদের জুনিয়র পোলাপান করে তাদের কত রঙের কথা কয়, হুন্ডা চাবি দিয়ে হুন্ডা অমুক করবো, অমুক রিদা বানাবো, এভাবে ঘুরে দেখবেন আমার আপনার থেকে ভালো ওরাই চলে, ওরা বড় মাছও কিনতে পারে।
বা সেনা সেনা ক্লাইনো ইয়ে তেমে আসেনি কে আসেনি কে তুমি
এই জন্য ওদের কাছে খুবই সাবধান, এদের চিনবেন, গড়াগড়ি দেখলে স্টার দেখলে বুঝবেন ওরা ঈদের বংশধর।
কে তুমি
আমার আপনার আশেপাশে বাংলাদেশে আছে, আওয়ামী লীগকে ধ্বংস করছে আর বিএনপির ভিতর ঢুকবে, বিএনপির ধ্বংস করবে। যাই হোক, আমি দলীয় ভাইদের কাছে অনুরোধ লাগে, এদের কোনো সুযোগ দেন না। এদের পুঁজি একটা গাড়ি,
ইয়া দে সেনা তুমি বা
সারাদিন দামদামি করবো, রাতে জুনিয়র পোলাপানে ফোন দিয়ে সারা রাত ভর তাকে নিয়ে বাবা খাবে, এ আবার সারা দিন ঘুমাবে। উঠবে সাহেব, সাহেব উঠবে কয়টার দিন জানেন?
হ্যালো
2টার দিকে উঠবে, দিন 2টায় উঠে এক প্রসেস মসেস করে সেন্ট মেন মাখিয়ে কোট টাই পরে দেখবেন বাড়াবি।
হ্যালো।
এদের কোনো কাম নেই, এরা আমার আপনার থেকে ভালো চলে। এদের কাছ থেকে খুবই সাবধান, আপনার ছেলে আমার ছেলে খুবই সাবধান। এরাই খুবই এই ইঁদুর বাচ্চাদের কাছে খুবই সাবধান। সব দলের কাছে করতেছি, এরাই ধ্বংস করে
আবার লাগে ঠান্ডা।
দলকে।
এ কিসে
আমি আপনি বিদেশ যারা থাকি বাইরে কি কয় টাকা ইনকাম করি, তাতে বেশি ইনকাম করে হয়ে যাবে।
কেটে দে আয়ো আমি শিক্ষা দাও, শিক্ষা দাও। তোর লাগে ঠান্ডা।
আমি যদি কোনো ভুল করি বা ভুল কথা কই আমার জানাবেন।
কেটে দে। হ্যাঁ
আর গলাটা বেশি ভালো না, কথা এমনি আমার ভালো না, তারপরেও ভয়েস ভালো না, তারপরেও মন চাইতেছে বলে বলতেছি।
কি লাগে? ও পয়সা পয়সা।
এদের কাছে খুবই সাবধান, আপনার দেশে সাবধান, আশেপাশে সাবধান। আমি ছবি আসতে পাঠাই, ঈদের বাচ্চারা প্রতিটা গ্রাম বাংলায়, আপনার আশেপাশে বাংলাদেশে সব জায়গায় আছে।
হ্যালো, হ্যাঁ এমনিতে মজা হয় না। হ্যাঁ কথা মানে না, হ্যাঁ কথা মানে না, মজা হয় করে এমনিতে।
আমরা কি ধ্বংস করলে এই ঈদের বাচ্চারা বিএনপিরও ধ্বংস করার লাগে ঘুরতেছে।
হ্যাঁ ভাড়ি টিপে দিনি, ভাড়ি টিপে দিনি, হ্যাঁ ভাড়ি টিপে দিনি, না তো মজা হয় না।
এটা হচ্ছে ইহুদির বংশধর। ইহুদির সাথে তো ভাই ওর বিশ্ব ঈদে আছে, বাংলাদেশে অ্যাভেলেবেল, প্রতিটা গ্রাম বাংলাও আছে।
হ্যাঁ ভাড়ি টিপে না দিলে মজা হয় না। রে
চিনবেন না, আপনি আশেপাশে ঘুরে বেড়াইতেছে, ভালো নতুন জামা গায়ে দিয়ে, পূজা একটা মোটর সাইকেল আর জুনিয়র পোলাপানের লোক ক্যাশিয়ার, 2-3 ঘন্টা নিয়ে ঘুরবি আর রাতভরে বাবা খাওয়া শিখবি।
আমি কোন আনতাম না লাগি এই ভাড় টিপে না দিলে।
ওই ক্লাস শেষ করার পর আর একজন ধরবি, আবার ক্লাস করাবি, ওর কোনো টাকা লাগে না। আর চাপাটা আছে ভাই,
আমার আব্বার আমি না করুন,
যারা বেশি কথা বলবে দেখবেন ওরাই বেশি কথা বলবে, সব জায়গায় আগে থাকবে চাপার জোরে।
আমার আব্বার আমি না করুন,
ঈদের বাচ্চারা চলে।
আমার আব্বার আমি না করুন,
জানি কারো কথা ভালো লাগবে না, কারো ভালো লাগবে।
আমার আব্বার আমি না করুন।
আর বেশিরভাগ বিদেশি প্রবাসে আমরা যারা আছি, আমাদের সন্তানরা জানবেন কার সাথে চলাফেরা করে। লোক দেখলে অবশ্যই আমি আপনি সবাই ঠিক পাবেন।
যদি আমার আব্বার ভাড়ি না টিপে দে
ওসব পোলাপান লোকের কাছে খুবই সাবধানতা পালন করবেন।
না ইয়া করে দে।
বিষয় হচ্ছে আর এক ভাই, হ্যাঁ ওর ফ্যামিলি ওই একই জাতের জাত, একটা ওয়াইফ আর একটা স্বামী ঠিক করতে, কিন্তু না ওই ওয়াইফ ওই ঈদের বংশধরই বিয়ে করে, আল্লাহ মিলে দেয়। ভালো থাকবেন, জানিয়েন, আমি কাটা দিলাম।
আচ্ছা হ্যাঁ হলো সাকরে দিছে।
মোবাইল দেখে
কেমন আছেন যারা আছেন আমার সাথে যুক্ত, ধন্যবাদ। এখন আমার আইপি প্রায় দিনই পাবেন।
আদান যাচ্ছে না।
আর সাবধান, আমি মনে জানেনই তো ইহুদি বংশধর বাংলাদেশে আনাচে করে গ্রাম, আমার বাড়ি আপনার বাড়ি আশেপাশে আছে, সত্য নাকি জানাই কেমনি ঠিক পাবেন ইহুদির বংশধর? ওই কিস্তি উঠে এটা গাড়ি কিনবি, মোটর সাইকেল বলছি তো আবার ভালো প্যান্ট শার্ট পরবি, ঠিক চাপার কাছে যেতে পারবেন না যে বসে তবে গাল ব্যবসার গাল কুল্ল বাটপার আমলিকেরও ধ্বংস করছে ওরা, বিএনপির কাছে লাগছে আবার বিএনপির ধ্বংস করার জন্য।
ওরা করে আমি না করুন।
অমুক ওসির লগে পিরিত, অমুক থানা অমুক করছে করে দেবো, ব্যাগ কিছু আছে জুনিয়র পোলাপানি নিব, জুনিয়র বাড়ি পোলাপানি নিয়ে ট্রেনিং করাবো, বাবা খাওয়া গাঞ্জা খাওয়া। যাক, আমি বকা দিলাম না ভাই, আছে বহু আছে, বাংলাদেশে অভাব নেই এদের বংশধর। কথা ভালো লাগবে না দিয়ে চলে যাবেন।
কি কর না।
সৌদি আসি, আল্লাহ ভরসা, দোয়া করবেন। আর ঈদের বাচ্চাকে গ্রাম বাংলা আমি জানা দেবো, ছবি সহ পাঠাবো, এরা ইহুদির 100% বংশধর। এরা বিয়ে করবে ফ্যামিলি, এই ফ্যামিলি বংশধর। কারো ছাড়বো না ভাই, কারো ছাড়বো না।
আচ্ছা আচ্ছা।
আর আমার আপনারা দেখেন বা না দেখেন, একটা লোকের যদি শুনলে এটাই খুশি আমি।
এমএ করে।
একটা লোক যদি আমার কথা যদি শুনতে পারেন, সাবধান হয়ে যান। আপনার বাড়ির পাশেই আছে ইহুদির বংশধর, আমার বাড়ির পাশেও আছে ইহুদির বংশধর, সবার বাড়ির পাশে দেখবেন, প্রতিটা গ্রামে দেখবেন না হলেও আছে একজন করে। সামনে নির্বাচন, সাবধান। আপনার ছেলে আমার ছেলে নিয়ে ওরা বাবা খাসি। আল্লাহ হাফেজ, ফোন আইছে, ভালো থাকবেন।
ভাই ধন্যবাদ ভাই। জানি কেউ ভালোবাসবেন বা ভালোবাসবেন না, ও অনেক লোক আসতেছে, কথা মিথ্যা না সত্য জানেন, কোনো কাউকে ছাড়বো না, সত্যকে সত্যই বলবেন, মিথ্যা তো মিথ্যাই বলবেন। আপনি মিথ্যা যে সময় গোপন করে দেবেন, আর এক মিথ্যা আপনার 10টা মিথ্যা মাথার উপরে পড়বে, ওই মিথ্যাকে জবাব দেবেন, কোনো মিথ্যা আপনার কাছে আসবে না। 11 সালে না এই 21 সালে খুলছিলাম ইউটিউব, আজও 2000 লোক হয় নাই। আর না হলেও আমার যায় আসে না। এই ব্যবসা করে খাওয়া যদি লাগতো তাহলে কোনো ব্যাপার ছিল না, বাইরে ন্যাংটা ছেলে নিয়ে রাস্তাতাম, আল্লাহ মাফ করুক। এটা আমার কোনো ব্যবসা না। সৌদি আইছি, আল্লাহ হিদায়ত দিক, খালি দোয়া করুন হিদায়ত দিক। কোনো ভেড়ার গান নাই, কোনো ভেড়ার মুখে পারবো ভাই মাশাল্লাহ, কাছে যা কবে যাব কবে বিচার করবো এটা কোনো সিন নাই। বাটপাড়ের বাচ্চারা দেশটাকে শেষ করে লাইতে কিছু কিছু এই দির জাত গোষ্ঠী। আওয়ামী লীগ বিএনপি বুঝি না। আর হ্যাঁ, আর আওয়ামী লীগের টাকা মারিয়ে ভাই শরীরের বাচ্চারা দেশ ছাড়ছিস। আওয়ামী লীগের সময় বংশধারী বানাইছিলি, বাপের আওয়ামী লীগ ছিল, বাপ করছে, মা করছে, ভাই করছে, আশেপাশের লোকের সুযোগ দিসনি। এখন বাকছিস তোরা। আর নিয়ে একবারে কামলা ছেলেরা আমলিকে মিছিল করছিল, তারা ঘরে থাকতে পারে না, তোরা বাগলি কোটি কোটি টাকা দুর্নীতি করে। এখান থেকে আর খোঁজ রাখিস না।
আর বহু লোক বুঝতেছে, আমলিগ যারা করছে সাধারণ আমলিগ তারাও বুঝতেছে পাপের খাতের নাম দিছে এখন। আর বিএনপি বাইকের কই বাইরা ওই ইহুদির বাচ্চাকে নিন না, খালি ইহুদির বংশধরকে দেখলেই চিনবেন, ওরা ধ্বংস করে মানুষ। আমি কোনো দলকে খারাপ কোনো, ওরাই বেড়ে নিলেই মনে করবেন শেষ। প্রত্যেক গ্রামে আছে ইহুদি বংশধর, দেখলেই চিনবেন। খবরই ছিল না 10 বছর। আর বিএনপির সময় আমলিগের সময় যেরকম খাইবি, বিএনপির সময় সেম খাবি। ওই থানার নাম ভাঙবি, এই ওসির হাতে মিল আছে, ও অমুক হাতে মিল আছে, অমুকের হাতে মিল আছে। রাত দিন 10টা বাজে 12টা বাজে উঠবি, গোসল করবি, সাহেব বাড়াবি 2টা বাজে হোন্ডা নিয়ে ধান দাসিবি, ওই রিতা আইসে ঢাকার থেকে কিরে আইসে, যা টাকা নিবি 500। এ জুনিয়রে ফোন দিবি যে অমুক রিতার হাতে মিটিং আছে, দেখো ওর হোন্ডায় উঠে ওর হোন্ডাইটা চালাবি দিয়ে রাত 3টে থেকে টাকা পয়সা আসলে বাপের কাছে নিয়ে আসাবি, হোন্ডায় যে তেল মেল ভরে দেবে জুনিয়র, নিয়ে বাবা নিয়ে আসে, রাত ধরে খাবি, আবার সারাদিন ঘুমাবি। আবার আর একটা জুনিয়রে ফোন দিল। এদের কাছে খুবই সাবধান। আমার আপনার সন্তান বর্তমানে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।